Direct action!
জামাত বিএনপির বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন, Awami লীগের অ্যাকশন, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে,
Direct action! Direct action! Direct action! চলছে আগুন জ্বলবে,
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ।
হাতিয়ার। রাজপথ ছাড়ি নাই,
প্রিয় দর্শক, এইমাত্র পা সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের কারণে যেখানে সেখানে তাণ্ডব শুরু হয়েছে আওয়ামী লীগের। তবে কি এবার ভয়ঙ্কর রূপে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন আজকের ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
Direct action!
জামাত বিএনপির বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন, Awami লীগের অ্যাকশন, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে,
Direct action! Direct action! Direct action! চলছে আগুন জ্বলবে,
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, লেগেছে রে লেগেছে,
হাতিয়ার। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন জ্বলো, জ্বলো রে জ্বলো, জয় বাংলা।
রক্তে আগুন লেগেছে, চলো রে চলো, আগুন জ্বালো, জয় বাংলা,